সিনেমার শুরুতেই আমাদের বিশ্বযুদ্ধের ৩০০ বছর পরের এক পৃথিবীকে দেখানো হয়। অর্থাৎ ৩০০ বছর আগে একটি বিশ্বযুদ্ধ হয়েছিল, যার ফলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু আমরা একটি মহাকাশযান দেখতে পাই যেখানে মানুষের একটি সম্পূর্ণ সমাজ বসবাস করত। আর এই মহাকাশযানের বাসিন্দারা তাদের আবর্জনা নিচের মাটিতে ফেলে দিত। একদিন একজন ডাক্তার সেই আবর্জনার মধ্যে থেকে একটি রোবটের বডি খুঁজে পায়। আর এটি কোনো সাধারণ রোবট ছিল না, বরং এটি একটি বিশেষ ধরনের রোবট ছিল যার শরীরের উপরের অংশ মানুষের মতো, কিন্তু নিচের অংশ মেশিনের মতো। ডাক্তার সেই রোবটটিকে তুলে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং খুব ভালোভাবে মেরামত করেন। সে রোবটটিকে একটি নতুন শরীর দেয়। পরের দিন রোবটটি ঘুম থেকে উঠে দেখে সে একটি মেয়ের শরীরে। নতুন শরীর পেয়ে সে খুব খুশি হয়। তারপর রোবটটি ডাক্তারকে জিজ্ঞেস করে যে সে কে এবং সে কিভাবে এখানে এসেছে। কিন্তু ডাক্তার নিজেও জানত না যে সে কোথা থেকে এসেছে। তাই ডাক্তার তাকে কিছু বলতে পারে না। তবে ডাক্তার শুধু এতটুকু বলেন যে যখন সে তাকে জঞ্জালের মধ্য থেকে পেয়েছিল, তখন তার পুরনো শরীর নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তার মস্তিষ্ক অর্থাৎ তার চিন্তা করার ক্ষমতা সেটা কার্যকর ছিল। পরে সে তার শরীরটিকে মেরামত করে একেবারে নতুন করে দিয়েছে। মানে ডাক্তার তার মস্তিষ্কের সাথে একটি নতুন শরীর যোগ করে দিয়েছিল। তারপর ডাক্তার তাকে তার শহরটি দেখাতে শুরু করে। ডাক্তার তাকে বলে যে বিশ্বযুদ্ধের পরে এই শহরটাই একমাত্র বেঁচে গিয়েছিল এবং পরবর্তী এই শহরের ধনী মানুষেরা উপরের ওই স্কাই সিটি নামে মহাকাশযানটিতে বসবাস করতে শুরু করে। আর আমাদের এই পৃথিবীতে এখন শুধু গরিব মানুষরাই থাকে। তখন ডাক্তার সেই রোবটটিকে একটি নাম দেয়। সে বলে, আজ থেকে তোমার নাম হবে অ্যালিটা। নিজের নাম শুনে অ্যালিটা খুবই খুশি হয়। তো তখন অ্যালিটা ইউগো নামে একটি ছেলেকে দেখতে পায়। ইউগো অ্যালিটার পাওয়ারফুল রোবোটিক্স বডি দেখে অনেক প্রশংসা করে। তখন অ্যালিটা আর ইউগো খুব ভালো বন্ধু হয়ে ওঠে। তো যাই হোক, ওই রাতে ওই শহরের একজন মেয়েকে হত্যা করা হয়। আসলে এই শহরে কিছু সিরিয়াল কিলার ছিল যারা প্রতিদিন রাতে ওই শহরে কাউকে না কাউকে হত্যা করত। সেদিন রাতে অ্যালিটা ডাক্তারকে দেখতে পায় যখন তিনি বাইরে থেকে বাড়ি ফিরছিলেন। অ্যালিটার চোখে পড়ে ডাক্তারের হাতে রক্ত লেগে আছে। এটা দেখে অ্যালিটা ভাবতে থাকে যে শহরে যেসব হত্যাকাণ্ড ঘটছে হয়তো সেই খুনগুলো ডাক্তারই করছে। পরের দিন সকালে ডাক্তারের সাথে তার স্ত্রী দেখা করতে আসে। ডাক্তার আর তার স্ত্রীর ডিভোর্স হয়ে গিয়েছিল, তাই তারা আলাদা থাকত। এখানে আমরা জানতে পারি যে ডাক্তার যে বডিটা অ্যালিটাকে দিয়েছিল সেটা আসলে তার নিজের মেয়ের বডি ছিল যে মারা গিয়েছিল। তো এরপর অ্যালিটাকে ইউগো এসে একটি গেম খেলতে নিয়ে যায়, যেই গেমটা ওই শহরের একটি ফেমাস গেম ছিল। আর অ্যালিটা সেই গেমটা প্রথমবারেই এমনভাবে খেলে যা দেখে সবাই ইমপ্রেস হয়ে যায়। তো যাই হোক, এরপর ইউগো অ্যালিটাকে তার একটি পছন্দের জায়গায় নিয়ে যায়, যেটা একটা উঁচু বিল্ডিংয়ের ছাদ ছিল এবং সেখান থেকে পুরো শহরটাকে দেখা যেত। আর সেখান থেকে স্কাই সিটিকেও অনেক কাছ থেকে দেখা যায়। সেখানে একটি বিশাল পাইপ দেখতে পায় অ্যালিটা। ইউগো বলে যে স্কাই সিটি থেকে মাটি পর্যন্ত সব ময়লা আবর্জনা এই পাইপের মাধ্যমেই পৃথিবীতে আসে। ইউগো বলে সে স্কাই সিটিতে যেতে চায়, আর সে স্কাই সিটিতে যাওয়ার জন্য অনেক কঠিন পরিশ্রমও করছে।
কারণ স্কাই সিটির জীবন অনেক সুখের। ইউগো অ্যালিটাকে বলে, তুমি দেখো একদিন আমি সেখানে ঠিকই যাব। অ্যালিটা ইউগোকে জিজ্ঞেস করে, স্কাই সিটি দেখতে কেমন, সেখানে কি এমন আছে? ইউগো তখন বলে, ডাক্তার আসলে তোমাকে স্কাই সিটির ময়লা আবর্জনা থেকে পেয়েছিল, তার মানে তুমি ওখান থেকেই এসেছ। কিন্তু অ্যালিটার স্কাই সিটি সম্পর্কে কিছুই মনে নেই, কারণ তার মেমোরি লস্ট হয়ে গিয়েছিল। পরের দিন রাতে ডক্টর আবারও বের হয়। অ্যালিটা তখন তার পিছু নেয়। তখন সেখানে অ্যালিটা এটা জানতে পারে যে ডক্টর আসলে কোনো কিলার না, বরং ডক্টর একজন ওয়ারিয়ার হান্টার। ওয়ারিয়ার হান্টার হচ্ছে তারা যারা কিলারদের হত্যা করে। তো ডক্টরের কাছ থেকে এইসব জানার সময় তখনই সেখানে কতগুলো কিলার রোবট চলে আসে, আর এই কিলার রোবটগুলোই এই শহরের মানুষদের হত্যা করত। আর তখন অ্যালিটা সাহসিকতার সাথে সেই কিলার রোবটগুলোর সাথে লড়াই করে। অ্যালিটা কিলার রোবটগুলোর অবস্থা খারাপ করে দেয় এবং একটি রোবটকে মেরেই ফেলে। তো অ্যালিটা তখন জানতে চায় ডক্টরের ওয়ারিয়ার হান্টার হওয়ার পেছনে কারণ কি। ডক্টর তখন বলে সে তার মেয়ে এবং স্ত্রীকে নিয়ে সাধারণভাবেই জীবন যাপন করত, আর এই শহরে একমাত্র ডক্টরই ছিল যে রোবট তৈরি করতে পারত। কিন্তু ডক্টর পরবর্তীতে সেই কাজ তার স্ত্রীকেও শিখিয়েছিল। কিন্তু তখন এই শহরে ভিক্টর নামে একটি লোক আসে। ভিক্টর হচ্ছে এই শহরের সবথেকে ধনী ব্যক্তি। আর সেই ভিক্টর ডক্টরের স্ত্রীকে এই বলে হাত করে নেয় সে যদি তার হয়ে কাজ করে তাহলে সে তাকে অনেক টাকা দিয়ে স্কাই সিটিতে পাঠাবে। তখন ডক্টরের স্ত্রী ডক্টরকে ডিভোর্স দিয়ে ভিক্টরের সাথে থাকতে শুরু করে এবং ভিক্টর তাকে দিয়ে রোবট বানাতে শুরু করে। আর ভিক্টরের সেই রোবটগুলো এই শহরের মানুষদের হত্যা করতে শুরু করে এবং তার মধ্যে থেকে একটা রোবট ডক্টরের মেয়ে অ্যালিটাকেও হত্যা করেছিল। আর তখন থেকেই ডক্টর একজন ওয়ারিয়ার হান্টার হয়ে যায়। এখন কেন ভিক্টর এই শহরের লোকদেরকে হত্যা করায় তা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। এরপর আমরা সেই কিলার রোবটগুলো থেকে একটা রোবটকে ভিক্টরের কাছে দেখতে পাই, যাকে অ্যালিটা মেরেছিল। তখন সেই রোবটটি ভিক্টরকে বলে তাদের এই অবস্থা অ্যালিটা করেছে। এটা শুনে ভিক্টর অনেকটা রেগে যায়। এরপর ভিক্টর সেই রোবটটাকে ডক্টরের স্ত্রীকে এমন পাওয়ারফুলভাবে তৈরি করতে বলেন যাতে করে ওই রোবট অ্যালিটাকে হত্যা করতে পারে। তো এরপরে আমরা দেখতে পারি ইউগো অ্যালিটাকে একটা রেসিং কম্পিটিশন দেখতে নিয়ে যায়। ইউগো জানায় যেই রোবট এই কম্পিটিশন জিততে পারে তাকে স্কাই সিটিতে নিয়ে যাওয়া হয়। এরপর ইউগো অ্যালিটাকে একটি পুরনো জাহাজকে দেখাতে নিয়ে যায় যেটা স্কাই সিটি থেকে পড়েছিল। অ্যালিটার জাহাজটাকে অনেক পরিচিত লাগে, তাই সে পানির ভেতরে গিয়ে জাহাজটাকে দেখতে গেলে সে সেখানে একটা রোবটের বডি খুঁজে পায়। অ্যালিটা বডিটা ডক্টরের কাছে নিয়ে যায় এবং তার বডির জায়গায় লাগিয়ে দিতে বলে। ডক্টর তখন সেই বডিটা দেখে বলে, এটা খুবই পাওয়ারফুল একটা রোবটের বডি, তাই এখনই এই বডিটা অ্যালিটার বডির জায়গায় লাগানো ঠিক হবে না। অ্যালিটা তখন কিছুটা মন খারাপ করে সেই জায়গায় চলে আসে যেখানে সব ওয়ারিয়ার হান্টাররা থাকত। অ্যালিটা সেখানকার সব রোবটগুলোকে বলে তাদের সবাইকে একসাথে ভিক্টরের সাথে মোকাবেলা করা উচিত। তখন একটা রোবট বলে, আমরা এতদিন ধরে ভিক্টরকে কিছু করতে পারিনি, তোমার মতো একটা পুচকে রোবট কি আর করবে? তুমি পারলে আমার সাথে লড়াই করে দেখাও। অ্যালিটা তখন সেই রোবটটিকে এমনভাবে মারে যা দেখে বাকি সব ওয়ারিয়ার হান্টাররা অবাক হয়ে যায়। তখন আবার সেখানে সেই রোবটটি চলে আসে যেটাকে ভিক্টর ডক্টরের স্ত্রীকে দিয়ে বানিয়েছিল অ্যালিটাকে মারার জন্য, এবার এই রোবটটাকে অনেক পাওয়ারফুল আর বড় আকারে তৈরি করা হয়েছিল। তো অ্যালিটার সাথে সেই রোবটটির লড়াই শুরু হয়। তারা লড়াই করতে করতে একটা আন্ডারগ্রাউন্ডে চলে আসে, কিন্তু এবার আর অ্যালিটা এই রোবটের সাথে পেরে ওঠে না। রোবটটি অ্যালিটাকে টুকরো টুকরো করে ফেলে। তখনই সেখানে ডক্টর এসে তার একটি স্পেশাল অস্ত্র দিয়ে সেই রোবটটির বডিতে আগুন লাগিয়ে দেয়। তখন রোবটটি সেখান থেকে পালিয়ে যায়। ডক্টর যখন অ্যালিটাকে তার চেম্বারে নিয়ে আসে, তখন সে দেখে অ্যালিটার পুরো বডি নষ্ট হয়ে গিয়েছিল। তাই সে বাধ্য হয়ে অ্যালিটার শরীরে সেই পাওয়ারফুল বডিটা লাগিয়ে দিয়েছিল, যেটা অ্যালিটা সেই পুরনো জাহাজে পেয়েছিল। অ্যালিটা তখন তার নতুন পাওয়ারফুল বডি পেয়ে অনেকটা খুশি হয়। সে যখন ইউগোর কাছে যায় তার নতুন বডি দেখাতে, তখন সে দেখে ইউগোর মন খারাপ, কারণ ইউগো চাচ্ছিল যত দ্রুত সম্ভব স্কাই সিটিতে যেতে। তখন অ্যালিটা বলে সে সেই রেসিং কম্পিটিশনে অংশগ্রহণ করবে এবং সেই রেসিং জিতে ইউগোকে স্কাই সিটিতে নিয়ে যাবে। এটা শুনে ইউগো অনেক খুশি হয়। অ্যালিটা আসলে ইউগোকে ভালোবেসে ফেলেছিল, তাই সে ইউগোকে স্কাই সিটিতে পাঠাতে এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে ভিক্টর যখন জানতে পারে যে অ্যালিটা বেঁচে আছে, তখন সে সেই রেসিংয়ে অংশগ্রহণ করা সব রোবটগুলোর কাছে আসে এবং তাদেরকে বলে, যদি তারা রেসিংয়ের ভিতরে অ্যালিটাকে মেরে ফেলতে পারে, সে তাদের সবাইকে অনেক টাকা দিয়ে স্কাই সিটিতে পাঠাবে। এরপর আমরা সেই অরিয়ার হান্টারটাকে দেখতে পাই যেটাকে অ্যালিটা মেরেছিল। অ্যালিটার মারের বদলা নিতে ওই হান্টারটা ইউগোকে মারতে চাইছে। আর এটা কোনো হান্টার রোবট ছিল না, এটা ভিক্টরের রোবট ছিল, যেটা হান্টার রোবট সেজে এতদিন ছিল ভালো রোবটগুলোর ভিতরে। তো পরের দিন সেই রেসিং কম্পিটিশনটা শুরু হয়। তখন অংশগ্রহণকারী সব রোবটগুলো অ্যালিটাকে মারতে তার পিছনে লেগে পড়ে, কিন্তু অ্যালিটা তাদের একে একে মেরে সামনে এগিয়ে যেতে থাকে। তখন অ্যালিটার কাছে ইউগোর ফোন আসে। ইউগো বলে তার পিছনে একটা রোবট লেগেছে তাকে মারার জন্য। তখন অ্যালিটা রেসিং কম্পিটিশন ছেড়ে ইউগোকে বাঁচাতে চলে যায়, কিন্তু সে যেতে যেতে ততক্ষণে ইউগোকে মেরে রোবটটি চলে গিয়েছিল। অ্যালিটা তখন ইউগোর বড়ি নিয়ে ডাক্তারের কাছে আসে। ডাক্তার তখন ইউগোকেও এলিটার মতো রোবোটিক্স বডি লাগিয়ে দেয়। এতে ইউগো আবারও বেঁচে ওঠে। তখন অ্যালিটা ইউগো দুজনেই খুশি হয়, কারণ এখন ইউগোর কাছেও অ্যালিটার মতো রোবোটিক্স বডি রয়েছে। তো তখন ডাক্তার অ্যালিটাকে বলে, ভিক্টর আসলে সব মানুষকে মিথ্যা বলে বোকা বানায়, কারণ ভিক্টর সবাইকে বলে যে টাকা দিয়ে স্কাই সিটিতে পৃথিবীর মানুষদের পাঠানো যায়, কিন্তু স্কাই সিটিতে কখনোই টাকা দিয়ে মানুষকে পাঠানো যায় না। স্কাই সিটিতে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে ওই রেসিং কম্পিটিশনে জয়লাভ করা। আর ভিক্টরই পৃথিবীতে বসবাস করা সব মানুষকে বলেছে পৃথিবীর থেকে স্কাই সিটি সুন্দর, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যে। স্কাই সিটিতে মানুষকে রোবটে পরিণত করে গাধার মতো খাটানো হয়, আর এই কাজ করা তো স্কাই সিটির প্রধান ডেস্টি নোভা। আর এই ডেস্টি নোভাই ভিক্টরকে পৃথিবীতে পাঠিয়েছিল যাতে করে সে পৃথিবীর সব মানুষকে মেরে ফেলতে পারে আর পৃথিবী আবার বসবাসযোগ্য না হয়ে উঠতে পারে, কারণ ডেস্টি নোভা চায় স্কাই সিটি যেখানে শুধু মানুষরা থাকবে। আর আমি এই সব কিছু জানি, কারণ আমিও একসময় স্কাই সিটিতেই ছিলাম। সেখানে আমি মানুষকে রোবট বানানোর কাজ করতাম, কিন্তু পরবর্তীতে আমি পৃথিবীতে চলে এসেছিলাম, কারণ স্কাই সিটির থেকে পৃথিবী মানুষের জন্য একমাত্র সঠিক বসবাসের স্থান ছিল।
সবকিছু শুনে অ্যালিটার অনেক রাগ হয়। সে তখন চলে যায় ভিক্টর আর তার সকল রোবটকে মারতে। অ্যালিটা একে একে ভিক্টরের সব রোবটকে মেরে ভিক্টরকেও মেরে ফেলে। কিন্তু অ্যালিটার এই লড়াই আর ডক্টরের কাছে সবকিছু শুনে অ্যালিটার স্কাই সিটির পুরনো সব স্মৃতি মনে পড়ে। আসলে স্কাই সিটির প্রধান ডেস্টি নোভা অ্যালিটা সহ অনেকগুলো শক্তিশালী রোবটকে তৈরি করেছিল পৃথিবীর মানুষদেরকে মারার জন্য, এবং সেই পুরনো জাহাজটায় করে তাদের পৃথিবীতে পাঠানো হয়েছিল। কিন্তু অ্যালিটারা যখন বুঝতে পারে ডেস্টি নোভা আসলে একটা খারাপ লোক, তখন তারা সিদ্ধান্ত নেয় সেই স্কাই সিটিকে ধ্বংস করার। কিন্তু তখন ডেস্টি নোভা একটি অস্ত্র দিয়ে অ্যালিটাদের মেরে ফেলেছিল। কিন্তু সব রোবটগুলো ধ্বংস হয়ে গেলেও অ্যালিটার বডিটি কার্যকর ছিল, যেটা ডক্টর পেয়েছিল। সবকিছু মনে পড়ায় অ্যালিটা বুঝতে পারে শুধু ভিক্টরকে মারলে হবে না, ডেস্টি নোভা এবং পুরো স্কাই সিটিটাকেও ধ্বংস করতে হবে। তখন ডক্টরের কল আসে অ্যালিটার কাছে। ডক্টর জানায় you go sky সিটিতে যাওয়ার জন্য সেই পাইপে উঠছে। অ্যালিটা গিয়ে তখন ইউগোকে বুঝায় স্কাই সিটিতে আসলে কিছুই নেই, তাদের জন্য পৃথিবী ঠিক আছে, পৃথিবী বসবাসের জন্য সবচেয়ে সুন্দর জায়গা। তাদের এই কথোপকথন উপর থেকে ডেস্টি নোভা দেখছিল। সে তখন তার সেই অস্ত্রটা চালু করে দিলে ইউগোর বডি টুকরো টুকরো হয়ে যায়। অ্যালিটা ইউগোকে বাঁচাতে চেষ্টা করলেও সে ইউগোকে আর বাঁচাতে পারে না, you go নিচে পড়ে ধ্বংস হয়ে যায়। এতে অ্যালিটা খুবই কষ্ট পায়। সে সিদ্ধান্ত নেয় সে স্কাই সিটিতে গিয়ে আগে ডেস্টি নোভাকে হত্যা করে প্রতিশোধ নিবে, তারপর পুরো স্কাই সিটিকেই ধ্বংস করে দিবে। এরপর আমরা দেখতে পাই অ্যালিটা সেই রেসিং কম্পিটিশনে বিজয়ী হয় এবং সে উপরের দিকে তার অস্ত্র দেখিয়ে ডেস্টি নোভাকে বোঝায় সে আসছে তাকে আর তার শহরকে ধ্বংস করতে। তো এখানেই সিনেমাটি শেষ হয়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন্ড দেখতে SS এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।